নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি কোর্টের তরফ থেকে দুর্দান্ত নিয়োগের আপডেট নিয়ে চলে এসেছি গ্রুপ সি পোস্টে নিয়োগের। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা, তোমার বয়স যদি এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে, তোমরা যে কোনো বয়সে এখানে অনায়াসে আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগটি এখানে করানো হবে। দেখতে পাচ্ছ বেতন রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা প্রত্যেক মাসে তোমরা এখানে স্যালারি পাবে যদি এখানে চাকরিটি পেয়ে যাও। তোমরা এখানে যে কোনো জেলা থেকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হলে ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। সরাসরি তোমাদের কোর্টে নিয়োগ করানো হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্টে। তো সম্পূর্ণ ডিটেলস বলবো এই ভিডিওটির মাধ্যমে, ভিডিওটি অবশ্যই স্কিপ করে না বন্ধুরা, তোমরা যারা চাকরি করছো না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না। সম্পূর্ণ দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বয়স, বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস কী রয়েছে, আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ তথ্য আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রথমে বলে দিই তোমাদের কোন কোন পোস্টে এখানে নিয়োগ করানো হচ্ছে। তো পদের নামটা দেখতে পাচ্ছ এখানে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ড। তো এখানে তোমাদের এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের একত্রিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো ভালো ভ্যাকান্সি বন্ধুরা, অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। এবং নেক্সট যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছ সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের একত্রিশটি তেত্রিশটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। এবং এখানে তোমাদের আবার পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তিন ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে এখানে কোর্টে। এখানে তোমাদের তেতাল্লিশটি খানা ভ্যাকান্সি রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং টোটাল তিনটি পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি চার একশো চারটি। তো এই একশো চারটি ভ্যাকান্সিতে তোমাদের এই কোর্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা অবশ্যই আবেদন করতে ইচ্ছুক, চাকরি খুঁজছো, আবেদন করতে পারো, ভালো পোস্ট এগুলো। এবং এখানে তোমাদের বয়সীমাটা বলে দিই। তো বন্ধুরা তোমরা যদি এখানে আবেদন করতে চাও, দেখতে পাচ্ছ তোমার বয়স কোর্ট মাস্টারের ক্ষেত্রে তুমি আবেদন করতে গেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এছাড়াও তোমাদের আবার যে দুটো পোস্ট রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে তোমার বয়স আঠারো থেকে তিরিশ। তোমার বয়স যদি এখানে আঠারো থেকে তিরিশের মধ্যে হয়, অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় বন্ধুরা। এবং এখানে তোমরা এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে। তোমরা যারা বয়সে ছাড় পাও, এসসি এসটি রয়েছে পাঁচ বছর, ওবিসি রয়েছে তিন বছর, পিডব্লিউডি হয়ে থাকলে দশ বছর, যে ছাড়টা তোমরা পাও সেই ছাড়টাই তোমরা এখানে বয়সে ছাড়ও পাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো বয়স তোমার কত কি প্রয়োজন হচ্ছে কোন পোস্টের ক্ষেত্রে। নেক্সট বলো তোমাদের এখানে নিয়োগ প্রসেস, অর্থাৎ তোমাদের এখানে নিয়োগটা কীভাবে করানো হবে। তো বন্ধুরা তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে, রাইটেন এক্সাম যাকে বলা হয় রাইটেন এক্সাম নেওয়া হবে, সেখানে তোমাকে পাস করতে হবে। তো তো এখানে তোমাদের সিলেবাস দেখতে পাচ্ছ জেনারেল নলেজ, ইংলিশ অ্যাপটিটিউড, এই সমস্ত তোমার প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই তোমরা যদি সেখানে পাস করো তারপর তোমাদের শর্ট হ্যান্ড টেস্ট নেওয়া হবে, তোমাকে অবশ্যই টাইপিং টেস্ট নেওয়া হবে, তোমাকে সেখানে টাইপিং করতে জানতে হবে এবং তারপর তোমাদের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করা হবে এবং তারপর তোমাদের এখানে নিয়োগটি হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো নিয়োগ প্রসেস কী রয়েছে। তোমাদের লিখিত পরীক্ষা, টাইপিং স্পিড টেস্ট এবং তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, এভাবে নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে নেক্সট বলবো তোমাদের আবেদন প্রসেস। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে সরাসরি অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা অবশ্যই একটি অপশান রয়েছে, সেই অপশানে গিয়ে তোমরা অনলাইন মোডে আবেদন করে নেবে। যার জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস ইউআর ওবিসি হয়ে থাকলে দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করতে হবে এবং এসসি এসটি হয়ে থাকলে নো ফিস, অর্থাৎ কোনো রকম পয়সা লাগবে না, ঠিক আছে। তো এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে? তো বন্ধুরা এই নিয়োগটি করানো হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, দেখতে পাচ্ছ Supreme court of India. তো অবশ্যই তোমাদের সুপ্রিম কোর্টে নিয়োগ করানো হচ্ছে এখানে, বুঝতে পারলে ভালো পোস্ট বন্ধুরা, গ্রুপ সি লেভেলের পোস্ট, যেখানে তোমাদের ভালো একটা স্যালারি রয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেকটি পোস্টে সাতষট্টি হাজার সাতশো টাকা থেকে চার সাতচল্লিশ হাজার ছশো টাকা, এখানে চুয়াল্লিশ হাজার নশো টাকা, তিনটি পোস্টে তোমাদের তিন রকম তোমাদের স্যালারি রয়েছে। তো অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো, একটা উচ্চমানের স্যালারি। এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখতে পারো, দেখে আবেদন করতে পারো, ঠিক আছে। বা তোমরা যারা আমার টেলিগ্রাম যুক্ত হয়নি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, যুক্ত হয়ে যাও, সেখান থেকে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সহজেই দেখে নিতে পারবে। তো নেক্সট বলবো তোমাদের যোগ্যতাটা। তো তোমাদের এখানে যোগ্যতা কত কি প্রয়োজন হবে, তো বন্ধুরা এখানে তোমাদের যোগ্যতাটা বলে দিই। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও এই কোর্স মাস্টার শর্ট হ্যান্ড, তো এখানে তোমার যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে এবং তোমাকে একশো কুড়ি শব্দ প্রতি মিনিটে শর্ট হ্যান্ডে কম্পিউটারে টাইপিং করতে হবে, ঠিক আছে। তো এটা তোমাকে জানতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। স্নাতক পাশের সঙ্গে সঙ্গে তোমাকে একশো কুড়িটি শব্দ প্রতি মিনিটে শর্ট হ্যান্ডে টাইপিং করতে হবে। এছাড়া তোমার যে নেক্সট পোস্টটা রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো এখানে তোমাকে স্নাতক পাস করতে হবে, এখানেও একশো দশটি শব্দ তোমাকে প্রতি প্রতি মিনিটে শর্ট হ্যান্ডে টাইপিং করতে হবে। তো বুঝতে পারলি, তো অবশ্যই তোমাকে শর্ট হ্যান্ডে টাইপিং স্পিড একশো দশ থাকতে হবে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। এবং নেক্সট যে পোস্টটা রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাকে অবশ্যই স্নাতক পাস করতে হবে এবং একষট্টি শব্দ প্রতি মিনিটে তোমাকে শর্ট হ্যান্ডে টাইপিং করতে হবে। তো বুঝতে পারলে, তো তোমাকে অবশ্যই স্নাতক পাস করতে হবে এবং সঙ্গে তোমাকে কম্পিউটারে জানতে হবে, শর্ট হ্যান্ডে তোমাকে টাইপিং স্পিড একশো পার ওয়ার্ড তোমাকে থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো, এটা তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমাদের যাদের এসব যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করতে পারবে। ভালো একটা পোস্ট বন্ধুরা, সুপ্রিম কোর্টে নিয়োগ করানো হচ্ছে সরাসরি তোমাদের স্থায়ী পোস্টে, ঠিক আছে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক যোগ্য প্রার্থী আবেদন করতে পারো। বিজ্ঞপ্তি তোমরা একবার ভালোভাবে চেক আউট করে দেখে বুঝে তারপর আবেদন করবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স বেতন কত কী রয়েছে সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।